খাস করে তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। হে মহিয়ান, হে গরিয়ান, হে আল্লাহ, খাস করে তোমার কাছে আমরা পানি চাই। হে আল্লাহ, আমাদের কোনো আর দ্বিতীয় আল্লাহ আছে নাই। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হে আল্লাহ, তুমি উত্তম অভিভাবক, উত্তম মালিক। হে আল্লাহ, আমাদের দেশে রহমতের তুমি পানি দাও। হে আল্লাহ, আল্লাহু আকবার। কচিকাঁচা বাচ্চা নিয়ে আমরা উপস্থিত আল্লাহ, সোনা মসজিদের মসজিদের পাশে আল্লাহ। আল্লাহ, আমাদের হাতকে তুমি মঞ্জুর করো, কবুল করো আল্লাহ। আল্লাহ, তুমি রহমতের পানি দাও। আল্লাহু আকবার। আল্লাহ, তুমি রহমতের পানি দাও। আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা গায়সাম বিসাম মারিয়াম মারিয়া। আল্লাহুম্মা আসকিনা গায়সাম বিসাম মারিয়াম মারিয়া। আল্লাহ, তুমি রহমতের পানি দাও আল্লাহ। হে মহিয়ান, হে গরিয়ান, হে সর্বশক্তিমান আল্লাহ, হে আল্লাহ, তোমার আদেশে আসমান জমিন সমস্ত চলাফেরা করে, সূর্য নক্ষত্র তোমার সবাই হুকুম মানে। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। হে আল্লাহ, সাত আসমান সাত জমিন, তার মধ্যে যত রকমের লোক রয়েছে আল্লাহ, যত রকমের গাছপালা রয়েছে আল্লাহ, তোমার হুকুম মেনে চলে। হে আল্লাহ, এই আদমকে সৃষ্টি করার জন্য তুমি বলেছিলে, ফেরেশতারা আপত্তি করেছিল। হে আল্লাহ, যিনি ইনসান উত্তম, হে আল্লাহ, তোমার কাছে আমাদের ফরিয়াদ। হে আল্লাহ, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, তুমি যদি আমাদের প্রতি দয়া না করো, ক্ষমা না করো, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব আল্লাহ। আল্লাহ, আমাদের প্রতি তুমি দয়া করো। হে আল্লাহ, আদম নবীকে বলেছিলে যে ভুল করে শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, আমাদের এখানেও শয়তান আছে। হে আল্লাহ, তাকে শিখিয়ে দিয়েছিলে আল্লাহ, তুমি যদি ক্ষমা না করো আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব আল্লাহ। হে মহিয়ান, হে গরিয়ান আল্লাহ, আমাদেরকে তুমি পানি দাও আল্লাহ রহমতে। আল্লাহুম্মা আসকিনা গায়সাম গায়সাম মারিয়াম মারিয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আল্লাহ হে মহিয়ান করি লাহুমুল বুশরা ফিল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাহ। হে আল্লাহ, তোমার কোরআনে বলা হয়েছে তোমাদের জন্য শুভ খবর এই দুনিয়াতে, আখেরাতে শুভ খবর। লা তাবদিলা, তোমার কোরআনের কেউ রদবদল করতে পারবে না। লিকালিমাতিল্লাহ। হে আল্লাহ, আমরা দেখছি সারা বিশ্ব জুড়ে তোমার কোরআনের কেউ রদবদল করতে পারে না। ওয়াযালিকা ফাউজুল আযীম। আমাদের চাপ।